ভাই হয় রান্না করেন নাহলে মোবাইল টিপেন, এক কামে দুই কাম কোনো সময় হয় না।
হ্যাঁ কে ভাই?
আপনি মোবাইল টিপতেছেন, এই জায়গায় ইয়ারফোন নিয়ে বসে আছেন, কিছু তো একটা করেন, একটা কাজ করেন।
ভাই আপনি দেখেন নাই মোবাইল দিয়ে এসি চালায়,
এটা তো এসির ভিতরে সেরকম সিস্টেম আছে, মোবাইল দিয়েও চলবে, টিভিও চালায় মোবাইল দিয়ে, মোবাইল দিয়ে গাড়িও চালায়।
মোবাইল দিয়ে কত কিছু চালায়, টিভিও চালায় মোবাইল দিয়ে, হ্যাঁ মোবাইল দিয়ে গাড়িও চালায়, আজকে মোবাইল দিয়ে এয়ার ফ্রায়ার চালায় মোবাইল।
মানে কি?
ভাই এই যে দুই হাজার পঁচিশে একবার লেটেস্ট আপডেট মডেল নিয়ে এসেছে সুকানি কোম্পানি ভাই।
আচ্ছা, এইটা তো এয়ার ফ্রায়ার, এটা হলো গিয়া ডক্টর কুক খাবার দাবার রান্না করার জন্য পপুলার আইটেম, তেল চর্বিবিহীন খাবার খাওয়ার জন্য।
হ্যাঁ ভাই আর একবারে হ্যাঁ ভাই, হ্যাঁ
এটা তো এমনি চালানো যায়, আপনি মোবাইল দিয়ে কেমনে চালাবেন এটা বলেন তো
ভাই এমনিও চালাইতে পারবেন, মোবাইল দিয়েও চালাইতে পারবেন, দুটোটাই চালাইতে।
কেমনে একটু দেখান তো। আপনি ফুচকাগুলা মোবাইল দিয়ে চালায় ভাইজা দেখাইবেন।
এই যে দেখ, হ্যাঁ এই যে সবই করে দেখাম। এই যে ফুচকা দেখেন, এই যে এই যে ফুচকা দিয়া দিলাম, আর দুইটা দিয়া দিই, দুইজন মিল্লা জেল্লা খামু।
আচ্ছা, এই ধরেন এটার ভিতরে ফুচকা দিয়ে দিলেন, ওকে ঠিক আছে, হইব তেল ছাড়া ফুচকা হইব?
হ্যাঁ এখন অবশ্যই ভাই। এই যে আপনি বললেন না ডাক্তার কুকিং, এটা হলো ডাক্তার কুকিং ভাই।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা এবার কি?
এইবার হলো মোবাইল আয়,
হুম হুম
এই যে দিয়ে দিলাম। আপনি কি চান ভাই? এই যে দেখেন, এই যে এই যে কি চান, এই যে এখন টিপ দেন আপনি।
আচ্ছা, এখান থেকে ধরেন যদি ফ্রেঞ্চ ফ্রাই যাই, আচ্ছা এটা ধরেন স্টপ করলাম, এটা চলতেছে, এটা আমি বন্ধ করে দিচ্ছি। ভিউয়ার্স একটু লক্ষ্য করেন তো, ফাংশনে যাওয়ার পরে এরকম একটা অপশন আসবে।
হ্যাঁ
ধরেন এখন আমরা ভিতরে কি করতেছি, আমরা করতেছি ফুচকা। ধরেন এটা একটা ভাজা আইটেম, আমরা ফ্রেঞ্চ ফ্রাই টিপ দিলাম, এটা দেখেন এখনো কিন্তু ওপেন হয় নাই।
ফুচকা, এই যে না,
এরপরে যদি আমরা স্টার্টে টিপ দেই,
এই যে স্টার্ট হয়ে আছে ভাই, এই যে দেখেন অলরেডি আছে, এই যে উনিশ মিনিট।
এই যে দেখেন এখানে কতক্ষণ সময়, উনিশ মিনিট সময়, দুইশো ডিগ্রি সেলসিয়াস।
হ্যাঁ
চলেন এই যে দেখেন উনিশ মিনিট সময়, সেলসিয়াস তাপমাত্রা যদি দেখেন এই যে দুইশো ডিগ্রি সেলসিয়াস। অসাধারণ, মানে
অসাধারণ, আরো অসাধারণ আছে ভাই। কি কোন আপনি কক্সবাজার আইছেন, ঝিনুকমালা দেখেন না?
আর কি অসাধারণ আবার
ঝিনুকমালা, এই যে ঝিনুকমালা মনে করেন ঝিনুক ভাই, এটা এটাতে আপনি কি করতে চান ভাই?
ঝিনুকমালা তো এটা দিয়ে আবার কি করবো মানুষ?
এই যে ভুট্টা যদি করতে চান, এই যে ভুট্টা, ভুট্টা করে দেখাবো, এই যে দেখেন, হ্যাঁ পপকর্ন, এই যে দেখেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, পপকর্ন, পপকর্ন, এটা আবার কোন স্টাইল ভাই?
ভাই এটা হলো আপনার কইলাম না ভাই ঝিনুক মুক্তা, এটাও ইয়ার ফায়ার, এটা ফোল্ডিং এয়ার ফ্রায়ার ভাই।
এটাও এয়ার ফ্রায়ার। ও রে, মানে মানুষের যে স্যামসাং এর ফোল্ডিং ফোন আছে, ফোল্ডিং এয়ার ফ্রায়ার সারছে।
এই যে দেখেন, হ্যাঁ এই যে ভাই, এই যে আপনার সবকিছু দেওয়া আছে ভাই। এদিকে চলবে, এই যে অন কতটুকু মিনিট দিবেন, এই যে মিনিট দেওয়া সব ঘুরবো ভাই।
আচ্ছা, আরে ভিতরে দিয়ে ঘুরতেছে।
এয়ার ফ্রায়ার তো ঘুরে জিনিস,
আচ্ছা ভাই, আসলে এই জিনিসগুলো সম্পর্কে একটু বলেন তো, এইগুলো তো মডেল আগে কখনো দেখি নাই, একবারে নতুন লেটেস্ট।
হ্যাঁ
আচ্ছা, এই সব আপনার কাছে পাওয়া যায় রেগুলার পামো?
সব পাইবে রেগুলার, একবার কন্টিনিউ।
কয়টা মডেল আজকে দেখাইবেন কত?
আজকে এই যে চারটা মডেল, এই যে হোপম্যানসের একটা দেখেন বড়, এটা পনেরো লিটার সাইজ ভাই, এই যে পনেরো লিটার দেখেন,
আচ্ছা, এটা হলো হোপম্যানসের, এটা কত লিটার সাইজ? পনেরো লিটার। এই যে দেখেন হোপম্যানসের, এটা হচ্ছে পনেরো লিটার।
চব্বিশশো ওয়ার্ডের ভাই।
আচ্ছা, এরপরে যেটা সুকানি, এটা সাত লিটার।
এরপরে এই যে সুকানি দেখেন সাত লিটার এটা।
এই যে মোবাইল, এই যে দেখেন এয়ার ফ্রায়ার, স্মার্টফোনের সাথে কানেক্ট করে নিতে পারবেন।
হ্যাঁ হুম হ্যাঁ তারপর তারপর আছে ডিএসপি ভাই, এই যে দেখেন ফোল্ডিং ঝিনুকমালা, হ্যাঁ এই যে এটা, হ্যাঁ।
ওকে, আচ্ছা এরপরে ডিএসপির এই যে এটা হলো ফোল্ডিং। আচ্ছা, এটা হলো এটা, ঠিক আছে, ওকে।
এরপরে আছে রেড সুইস, সুইজারল্যান্ডের একটা ব্র্যান্ড, ঠিক আছে।
আচ্ছা ওকে, এরপর হলো রেড সুইচ।
ওই যে দেখেন লাইট জ্বলে ভাই, দেখছেন?
এই যে দেখেন ভেতরে কিন্তু লাইট জ্বলতেছে, ওই যে দেখেন কয়েকটা পপকর্ন হয়েও গেছে অলরেডি, সময় লাগবে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে রেড সুইচটা এটা থাকবে এইটা ভাই ফোর পয়েন্ট ফাইভ লিটার, হ্যাঁ সাড়ে চার লিটার ভাই।
আচ্ছা ওকে, আর এটা হচ্ছে সাড়ে চার লিটার। তো ভাই আসলে কেক, পুডিং, তারপরে বিস্কিট, বাচ্চাদের জন্য গ্রিল, টিক্কা, এগুলো সব কি এগুলা দিয়ে করা যায়?
হুম হুম ভাই সব করতে পারবেন, যে কোনো কিছু ভাজা পোড়া সব করতে পারবেন।
যে কোনো কিছু রেস্টুরেন্টের মতো কালার আসবে একবারে, ফ্রেঞ্চ ফ্রাই হবে।
হ্যাঁ একবারে ন্যাচারাল কালারটা আসবে ভাই। হ্যাঁ সব করতে পারবেন, কি বলেন ভাই, সব করতে পারবেন আপনি এটাতে।
আচ্ছা চলেন আমরা একটু ফুচকাগুলো দেখি কি অবস্থা।
আচ্ছা দেখ, হ্যাঁ খুলেন বিসমিল্লাহ।
খুলবো ভাই?
আয় হ্যাঁ দেখেন ভাই মাশাআল্লাহ, দেখছেন ভাই?
আয় হ্যাঁ, তো রসগোল্লা, বিসমিল্লাহ বলে বাইর করলাম রসগোল্লা।
হ্যাঁ আবার রসগোল্লা আছে ভাই।
এই সর্বনাশ, দেখেন মানুষ কয় খাওয়ার কিছু নাই হাওয়া খা, আরে হাওয়া দিয়া কি করলাম আমরা দেখছেন, রান্না হয়ে গেল বাতাসে, তাও কি মোবাইল টিপা টিপা।
হ্যাঁ আবার চালু দেন।
এই দেখেন আমরা এটা খুলে ফেলছি, ওইখানে কিন্তু এটা বন্ধ।
হ্যাঁ এই যে দেখেন বন্ধু, স্টপ,
আবার দেখেন যদি আমরা ঢুকাই দেই তাহলে কিন্তু এটা চালু হয়ে যাবে।
এই যে চালু, অলরেডি চালু হয়ে আছে, এই যে
অসাধারণ টেকনোলজি, মানে টেকনোলজিয়া আছে না ফেসবুকে কয় না টেকনোলজি, এগুলো কি টেকনোলজি।
ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
ভাই প্রত্যেকটার সাথেই আপনি পাবেন এক বছরের কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর পাঁচ বছর সার্ভিস।
কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। টাস টাস করে মনে পপকর্ন ফাটতেছে, এটার একটু দেখি দেখি কি অবস্থা।
আরে ভাই এই যে পপকর্ন গুলা, হ্যাঁ অবশ্যই, এই যে দেখছেন ভাই,
এই যে দেখেন ভিতরে পপকর্ন ফাটা শুরু হয়েছে অলরেডি, এটা আর একটু হইতে থাক, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ এটা দেখ
ভাই এবার তাহলে আমাদেরকে প্রাইস বলেন তো, কোনটার কেমন প্রাইস?
ভাই, এটার প্রাইস ভাই আপনিই বলেন দুই হাজার পঁচিশের একবারে।
যে টেকনোলজি যে টেকনোলজি দেখাইছেন, টেকনোলজির অনেক দাম, কিন্তু আমরা যেহেতু সোহানা এন্টারপ্রাইজে আসছি আমরা একটা ভালো প্রাইস আশা করি।
হ্যাঁ অবশ্যই ভাই,
আমরা পনেরো লিটার থেকে শুরু করি, বলেন এটার দাম কত রাখবেন?
ভাই
এটা তো পুরো ডিজিটাল দেখতেছি, এটা এটা একটু খুলে দেখি দিই এটা কিরকম।
অবশ্যই।
ওফ ও কি সুন্দর ওভেন ফেল ভাই এটির সামনে।
এই যে দেখেন ভাই, দেখছেন আপনি কেক একটা আস্ত দিতে পারবেন ভাই, টোটালি একটা মানে চার পাঁচ পাউন্ডের একটা কেক অনায়াসে বানাইতে পারবেন ভাই।
ওকে সেটাই দেখতেছি। আচ্ছা তো ভাই এখন প্রাইজিং গুলো বলেন, ওপেন এটা প্রাইস কত পনেরো লিটারের?
এটা প্রাইস ভাই বাইশ হাজার পাঁচশো টাকা
তো ভাই এটা যদি বাইশ হাজার টাকা আমরা কিনবো কেমনে ভাই, কি কন?
ভাই। এটা কি একটা আহামরি একটা প্রাইস বলছি ভাই?
আচ্ছা
হোপমেন্সের একটা জিনিস কিনতে যান চৌত্রিশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ হাজার টাকা দাম ভাই।
আচ্ছা যাক বাদ দেন, এটা ভালো প্রাইস দেন, কত টাকা বলেন তো?
হ্যাঁ ভাই আসছেন কোথায়? SOHANA ENTERPRISE। এটা ডিসকাউন্ট দিয়া ওই চৌত্রিশ হাজার বত্রিশ হাজার প্রাইস রাখবো না ভাই, একবারে পনেরো লিটারটা রাখবো মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ পনেরো লিটার দাম কত? ষোলো হাজার পাঁচশো। ওই যে অনেক ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে দেখা দিতেছে, এই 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 ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে দেখেন।
আরে ভাই এটা দেখেন, ওই যে ওই যে দেখেন ভাই কি অবস্থা দেখেন,
আচ্ছা এটা আমরা একটু সাথে সাথে খুলে দিই, দেখেন এই ঘূর্ণিঝড় থেমে গেছে, টাস টুস করে ফাটতেছে।
ওই দেখেন দেখছেন তাস টুকুস করে ফুটতেছে।
আচ্ছা মোবাইলের সাথে কানেক্টেড যেটা, এটা হচ্ছে আপনার সাত লিটার, এটা প্রাইস কত?
হ্যাঁ হ্যাঁ এটা প্রাইস আসলে আমার সতেরো হাজার পাঁচশো টাকা, সেটা রাখবো না ভাই, একবার ধামাকে একটা ডিসকাউন্ট দেবো SOHANA ENTERPRISE থেকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই, তেরো হাজার পাঁচশো টাকা এই মোবাইল কার্ডে।
হ্যাঁ তেরো হাজার পাঁচশো। আচ্ছা আর এই যে ভিতরে ঘুরতেছে কিন্তু, আচ্ছা টিপ দিলে দেখেন সাথে সাথে কিন্তু বন্ধ।
হ্যাঁ হ্যাঁ
ওই আচ্ছা এটা কত ভাই এই ঝিনুকমালা?
ওরে বাবা ভয় লাগে দি। এই ঝিনুকমালা এটা প্রাইস আছে আমাদের বারো হাজার পাঁচশো টাকা, সেটা রাখবো না মাত্র ভাই নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ নয় হাজার পাঁচশো। আচ্ছা আর এই যে সাড়ে চার লিটার যেটা রেড সুইচ,
এটা প্রায়, হ্যাঁ এটা একবারে রেড সুইস সুইজারল্যান্ডের একটা ব্র্যান্ড ভাই, এটা প্রাইস আছে আমাদের সাত হাজার পাঁচশো টাকা, সেটা রাখবো না, মাত্র পাঁচ হাজার সাতশো টাকা।
আচ্ছা, এই প্রোডাক্টগুলো যদি অর্ডার করতে চাই, অর্ডার করার সিস্টেমটা একটু বলবেন।
অর্ডার করার সিস্টেম হলে অর্ডার করার সিস্টেম হলে যে দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে।
হ্যাঁ,
ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করুন, বাদ বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেলে তখন পরিশোধ করবেন। এবং আমার শপে যদি আসতে চান, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিলাস সিটি কমপ্লেক্স গ্রাউন্ড ফ্লোরের নিচতলায় হাতের ডানে ঢুকে, হ্যাঁ একটা দোকান পরে, হ্যাঁ SOHANA ENTERPRISE
হুম, মার্কেটে ঢুকে হাতের ডান পাশে ঢুকে একটু মোট দিবেন, দেখবেন SOHANA ENTERPRISE। আর টাকা দেওয়ার আগে ভিডিও কল করে দোকান দেখে নেবেন, দোকানের লোকজন দেখে শুনে বুঝে অর্ডার করবেন। আজকে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
অবশ্যই ভাই।